অনেকদিন যাবৎ মেশিনের কাজকর্ম ঠিকঠাক মতো করতেছি না, তাই সমস্ত জিনিস এলোমেলো অগোছানো। মেশিনে বসবো, এখন দেখি সুতা, ববিন, ইঞ্চি ফিতা কোনোটাই কোনো কিছু ঠিক মতো পাচ্ছি না, এমনকি চকটাও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি ভাবছেন যে আজকে রান্নাবান্না বাদ দিয়ে এসব দেখাচ্ছি কেন? আসলে সেলাই করব, তাই অনেকদিন মেশিনে হাত দেওয়া হয় না।
মেয়ে তিনটা অনেক দুষ্টু, এগুলো সব এলোমেলো করছে। যখন যার যেটা নিয়ে খেলা করতে মন চাইছে খেলে এলোমেলো করে রাখছে। এখন অনেকগুলো সুতা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে একেবারে আরও নষ্ট না করে আগে গুছিয়ে নেই, সব কিছু ঠিকঠাক করে নেই, পরে সেলাই করব। তাই আগে এগুলো নিয়ে বসলাম। প্রতিটা সুতা এ দেখেন মাথাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি গুছাইয়ে রাখতেছি। এগুলো আবার সুন্দর করে আমি সাইজ করব। আমার কাছে এলোমেলো জিনিস ভালো লাগে না, বিশেষ করে আমার হাতে জিনিস একদম পরিপাটি না থাকলে আমার ভালোই লাগে না। আমার ছোটো মেয়েটা দুষ্টুমি করতেছে, মেজো মেয়েটা। আমি এদিকে গুছাই, ওরা শুধু বারবার নেয়, আমি আবার ওদের কাছ থেকে নিয়ে গুছাই, ওরা আবার নিয়ে নেয়। সুতাগুলো তো হয়ে গেল, এবারে যে ববিন, বোতাম এসবের পালা, এসব কিছু গুছিয়ে রাখবো। না গুছানো থাকলে সেলাই করার সময় অনেক সময় অনেক কিছু খুঁজে খুঁজে বেড়াইতে হয়, পাওয়া যায় না। আজকে যখন আমি সেলাই করতে বস বসছি তখন দেখি মেশিন ঠিক মতো চলে না, মেশিনের যে ফিতাটা থাকে সেটা ছিঁড়ে ফেলছে মেয়েরা, মেশিনের সুইটা পর্যন্ত ভাঙা ছিল। এই যে আমি সব গুছিয়ে এক জায়গায় নিলাম, এগুলো আবার আমি আবার সুন্দর করে আলাদা আলাদা সাইজ করব। এবারে যে বড়গুলা, এগুলো বড় সুতাগুলো আমি আলাদা রাখি, ছোটোগুলোর সাথে এক জায়গায় করি না। কি আর বলবো, এই দেখেন সুতার ভিতরেরটাই বের করে ভেঙে ফেলছে, এত দুষ্টু বাচ্চা আমার। ওই সুতাটা কিভাবে ব্যবহার করব বলেন আপনারাই। এগুলো বড়গুলো আলাদা রাখলে আমার খুঁজে পেতে ভালো হয়, সুবিধা হয়। আমি অনেকদিন যাবৎ ঠিকমতো সেলাই টেলাই করতে পারতেছি না, সেই কুরবানির সময় সেলাই করছি, এর মধ্যে আর মেশিনে হাত দিই নেই। এগুলো সব এখানে গুছিয়ে নেব আলাদা করে। আর ববিন আর এই কয়টা সুতা আবারও আগের জায়গায় রাখবো আলাদাভাবে। আপনারা যদি কেউ সেলাইয়ের ভিডিও দেখতে চান, যারা একদমই নতুন সেলাই কাজ পারেন না কিন্তু নিজের জামা বানিয়ে পরতে চান, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আমি তাদের জন্য খুব সহজভাবে কাটিং ও সেলাই ভিডিও আপলোড করব।
আপনারা দেখে নিজের মতো বানিয়ে পড়তে পারবেন ইনশাল্লাহ, খুব সহজভাবে। আমার মোটামুটিভাবে সব গোছানো হয়ে গেল, অনেক কিছুই লাগে।
যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই যে মেশিনের এই তেলটা আমি ব্যবহার করি, আমার কাছে এটাই ভালো লাগে। আমার মোটামুটিভাবে সব এই যে রেডি হয়ে গেছে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনারা দেখে বলেন তো কেমন লাগতেছে এবার আমার গুছানোটা কেমন হয়েছে। আজকে এ পর্যন্ত, আবারও নতুন সেলাই ভিডিওর সাথে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।